শরতের কাকভোর, চারটে বাজতে না বাজতেই বাংলার ঘরে ঘরে বেজে ওঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্চ।
শিশির ভেজা বাতাস সেই শব্দ বয়ে নিয়ে ছড়িয়ে দেয় দূর দূরান্তে। ঘুম ভাঙে মঙ্গল শঙ্খধ্বনি, আগমনের সুর আর চণ্ডীপাঠে। শুরু হয়ে গেল দেবী পক্ষ। রেডিওতে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান শুনেই যেন আগমনের সুরের ছোঁয়া লাগে মনে প্রাণে। অনুষ্ঠানের এমনই মাহাত্ম্য যে বাংলার মানুষ রেডিওর এই অনুষ্ঠানকেই চিরকাল মহালয়া বলে থাকেন। এমন নজির সম্ভবত পৃথিবীর আর কোথাও নেই। আসলে মহালয়া হল তিথি, পিতৃপক্ষের অবসান ও দেবী পক্ষের সূচনা লগ্ন। ভোরবেলা শঙ্খর আওয়াজে কেমন যেন মন কেমন করা স্মৃতি লেগে থাকে। এবার পুজোয় দূরে থাকা প্রিয়জনদের সাথে দেখা হবে তো, নাকি এবারও হবে না ঘরে ফেরা? মহালয়া অর্থাৎ মহান যে আলয়। মহালয়ার দিনে পিতৃপক্ষ শেষ হয় এবং এই দিন থেকে দেবী পক্ষ শুরু হয়। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। কথিত আছে শ্রী রামচন্দ্র লঙ্কা জয়ের আগে এমনটাই করেছিলেন। সেখান থেকেই আসে তর্পণের ভাবনা। তর্পণের মূল কথা হল তৃপ্তিদান। প্রীতি তর্পণের মাধ্যমে প্রীতি পুরুষদের প্রতি শ্রদ্ধা ও প্রণাম নিবেদন। ভগবান ঋষি ও পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাতে সন্তুষ্ট করাকে তর্পণ বলা হয়।
বেশিরভাগ মৃৎশিল্পী এই দিনই মায়ের চক্ষুদান করেন। দুর্গাপুজো ও নবরাত্রিকে ঘিরে যে উৎসবের মেজাজ, তারও সূচনা মহালয়ার হাত ধরেই। এই তিথির সাত দিনের মাথায় অকাল বোধন। কোনো কোনো মতে এই দিনই দেবী দুর্গা তার ছেলে মেয়েদের নিয়ে ধারাধামে পা রাখেন। সারা বর্ষায় আকাশের গোমড়া মুখ দেখার পর সাদা মেঘের ভেলা দেখতে মন ছটপট করে ওঠে। খোলা মাঠে বা কনক্রিটের জঙ্গলে কাশফুলের দেখা মিলুক বা না মিলুক, ছোট অথবা মাঝারি মোবাইলের স্ক্রিনে সেই দৃশ্য দেখে নিতে ভুল করে না বাঙালি। অতীতের প্রতি শ্রদ্ধা, মহিষাসুর মর্দিনী, মাতৃবন্দনার সূত্রপাত, উৎসবের আমেজ আর আশ্বিনের মাঠে কাশফুলের দোলা, সব মিলিয়ে অসামান্য এক অনুভূতির নাম মহালয়া। সবাইকে মহালয়া ও দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোয় খুব আনন্দ করবেন। ধন্যবাদ।